optometrist eye health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয় হলো আমাদের ঠোঁট নিয়ে। ঠোঁটকে আমরা সারা বছর কি করে ভালো রাখতে পারি, আর বিশেষ করে আমাদের যখন শীত পড়া শুরু হয়, শীত পড়ার আগে আগে থেকে আমাদের ঠোঁট ফাটা শুরু করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঠোঁট ফেটে কিন্তু রক্ত বেরোনো শুরু হয়ে যায়। তো এর থেকে আমরা আমাদের ঠোঁটকে কি করে রক্ষা করতে পারি সেটাই আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটায় যে উপকরণগুলো বলবো এগুলো সমস্তই হলো ঘরোয়া উপকরণ, খুব সহজেই প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে। তো চলুন দেখে নেওয়া যাক। সবচেয়ে প্রথমে আপনাদের যে কাজ করতে হবে, আমাদের ঘরে থাকা নরম টুথব্রাশ বা কাপড় ভিজিয়ে নিয়ে আমাদের ঠোঁটে আলতো করে ঘষতে হবে। এর ফলে কি হবে, আমাদের ঠোঁটের মধ্যে যে মৃত কোষগুলো থাকে সেগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। এটা আপনারা সপ্তাহে অন্তত একবার কিন্তু করতে হবে। এর ফলে আমাদের ঠোঁট কিন্তু আর ফেটে যাবে না, ভালো থাকবে। আমাদের ঠোঁটে কি হয়, কোনো রকম কোনো তৈলগ্রন্থি থাকে না, আর তৈলগ্রন্থি না থাকার জন্য কি হয়, আমাদের ঠোঁট খুব সহজেই কিন্তু শুকিয়ে যায় বা ড্রাই হয়ে যায়। এই সমস্যাটা আপনারা কি করে এড়াতে পারবেন, আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে হবে। আর ঘন ঘন আমরা কি করি, যখন দেখি যে আমাদের ঠোঁট শুকিয়ে যাচ্ছে, আমরা কিন্তু জিভ দিয়ে ঠোঁটটা চেটে দেই। এর ফলে কি হয়, আমাদের ঠোঁট কিন্তু আরো বেশি তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ঠোঁট কিন্তু বারবার ফেটে যাওয়া শুরু হয়ে যায়। এরপর আপনাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো, সূর্যের আলো থেকেও কিন্তু আমাদের ঠোঁট ফেটে যায়। আমাদের ঠোঁটের কিন্তু এর ফলে অনেক ক্ষতি হয়। আপনারা অনেকেই আছেন যারা মাস্ক ব্যবহার করেন, তখন আপনারা মনে করেন যে এর ফলে আমাদের ঠোঁটের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু সূর্যরশ্মি আমাদের ঠোঁটে এসে পৌঁছায়, এর ফলে আমাদের ঠোঁট কিন্তু ফেটে যায় আর ঠোঁটের ক্ষতি হয়। এর থেকে আপনারা কি করতে রক্ষা করতে পারবেন ঠোঁটকে, আমরা যে সানস্ক্রিন ব্যবহার করি সেই সানস্ক্রিন আপনারা কিন্তু ঠোঁটে লাগাতে পারবেন। কিন্তু সেই একটা জিনিস লক্ষ্য করতে হবে, সানস্ক্রিনের এফ পি এফ মাত্রা যাতে অবশ্যই পনেরো হয়ে থাকে। এরপর আমরা যেটা আলোচনা করব, আমরা রাতে ঘুমোতে যখন যাব তার আগে অবশ্যই আমাদের ঠোঁটে লিপ বাম কিন্তু লাগাতে পারবেন, ঠিক আছে? অন্তত দিনে দুবার আপনারা লিপ বাম লাগাবেন, আর লিপ বামগুলো যাতে এফপিএস লিপ বাম হয়। আর সারাদিন আপনারা ঠোঁটে অন্তত চাইলে আরো বেশি পরিমাণেও কিন্তু লিপ বাম ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে খাবার পর আর মুখ ধোয়ার পর এটা কিন্তু অবশ্যই করতে ভুলবেন না, লিপ বাম অবশ্যই ব্যবহার করবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি করে আমরা স্টেপ বাই স্টেপ ঠোঁটের যত্ন নিতে পারি। আর ঠোঁটের জন্য আলাদা করে কিন্তু স্ক্রাবার পাওয়া যায়, ক্রিম, এই যে স্ক্রাবার ক্রিম, সেগুলো আপনারা আপনাদের ঠোঁটে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর চেষ্টা করবেন এই ধরনের স্ক্রাবার ক্রিমগুলোই কিন্তু ব্যবহার করার। আপনারা আরেকটা ভুল কাজ অনেকেই করে থাকেন, আমাদের ঘরে যে বডি লোশন বা ময়শ্চারাইজার যেগুলো থাকে সেটা কি করি আমরা অনেক সময় ঠোঁটে লাগিয়ে দেই। এটা কিন্তু একটা খুবই ভুল, এতে কিন্তু আমাদের ঠোঁটের অনেক বেশি কিন্তু ক্ষতি হয়ে যায়। সান মানে ময়শ্চারাইজার আর বডি লোশন কিন্তু ঠোঁটে একদমই ব্যবহার করবেন না। অনেকের আরেকটা খুব বদঅভ্যাস আছে, সেই বদঅভ্যাসটা হলো যে আমরা দাঁত দিয়ে কিন্তু ঠোঁট কামড়াই। আমাদের ঠোঁটের যে ডেড সেলগুলো যেগুলো সৃষ্টি হয় সেগুলো আমরা দাঁত দিয়ে কেটে কেটে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা খুবই বদঅভ্যাস। এই বদঅভ্যাসটা আপনাদের কিন্তু একদমই ছেড়ে দিতে হবে। সবার আগে আপনাদের এই বদঅভ্যাসটা যদি ছেড়ে দেন, দেখবেন যে ঠোঁট মানে ধীরে ধীরে ফাটা থেকে কিন্তু আপনারা রক্ষা করতে পারবেন। আর যদি এই অভ্যাসটা আপনাদের থেকে যায় তাহলে কিন্তু আপনারা যতই ভালো ক্রিম বা যাই কিছু করে নেন না কেন আপনাদের ঠোঁট কিন্তু ফাটবেই। অর্থাৎ আপনারা দাঁত দিয়ে ঠোঁটের যে ডেড সেলগুলো আছে বা মৃত কোষগুলো আছে সেগুলো কিন্তু সরানোর চেষ্টা একদম করবেন না। তাহলে আশা করি এই ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এভাবে আপনারা মেনে চলুন, দেখবেন ঠোঁট অবশ্যই আপনাদের ভালো থাকবে। আর আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আরো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।